Hello viewers, Fun Tech Vision এর পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখাবো নকশা থেকে কিভাবে আপনারা মাপজোক তুলবেন, তো সেই বিষয়ে আজকে আমি ভিডিও করতে যাচ্ছি। তো এর আগে আমি ৮টি পর্ব করেছি, আজ আমার নবম পর্ব। তো আশা করি সর্বশেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন, তো অনেক কিছুই আজ শিখতে পারবেন। তো আমরা এখন একটি মৌজার নকশা দেখতে পাচ্ছি। তো চলুন দেখি নকশার মধ্যে কি কি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন, এই জায়গায় উপজেলা টাঙ্গাইল, মৌজা ঘারিন্দা, জেল নং 256, সিট নং জেলা টাঙ্গাইল, রেশা নং মানে রেভিনিউ সার্ভে নং 161, স্কেল 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। এটা আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তাহলে এটার 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। আমি এর আগের পর্বে যে আলোচনা করেছিলাম 16 ইঞ্চি সমান সমান 1 মাইল হলে স্কেলে কি ধরনের আচরণ করবে সেই বিষয়টা আমাকে এখন বুঝতে হবে। চলুন আমরা স্কেল দেখি। আমরা যে এখন স্কেল দেখছি, এই স্কেলটাকে গুনিয়া স্কেল বলে। তো এই গুনিয়া স্কেলের দুই দিকে, এইদিকে একটু চিকন ছোট ছোট ঘর, এদিকে একটু মোটা ঘর। তো আমি বলেছিলাম 16 ইঞ্চি সমান সমান 1 মাইল হিসেবে যে নকশা প্রস্তুত, সেই নকশার জমি মাপার জন্য আমাদের এই মোটা যে অংশ আছে প্রতি ঘর সমান সমান 20 লিং গুনিয়া স্কেলের, আর এই অপর পেজে যে ছোট ঘর আছে, এই ছোট ঘরগুলো আপনারা ভালোভাবে খেয়াল করুন, এই ছোট ঘর হলো 10 লিং। তাহলে আমি এই স্কেল দিয়ে জমি মাপতে গেলে আমাকে এটি 20 লিং ধরতে হবে, এই পাশটা 20 লিং ধরতে হবে, আর এই পাশটা সবসময় 10 লিং ধরে আমি হিসাব করব। দেখেন আরেকটি স্কেলের হিসাবের সুবিধার্থে এই বড় দাগ, তারপরে 1 2 3 4 আর পঞ্চম দাগ, তার মানে এই দাঁড় থেকে, তার মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট দূরত্ব 100 লিং, 200, 300, 400, 500, এইভাবে আসছে লিঙ্কটা, এবং কি প্রতি ঘরে 20 লিঙ্ক করে। আর এই দিকেও একই, এক এ পর্যন্ত 50, এই জায়গা থেকে এ পর্যন্ত 50, 100, 150, 200, ঠিক প্রতি ঘর 10 লিঙ্ক করে। তো চলুন আমরা ফিট স্কেল দেখি।
আমরা যে স্কেলটা দেখতে পাচ্ছি এটাকে ফিট স্কেল বলে। তো এই স্কেল দিয়েও জমি মাপা যায়। তো আমরা ফিট স্কেলের চেয়ে গুনিয়া দিয়ে জমি মাপা সহজ, আমরা সবসময় গুনিয়া দিয়েই জমিটা মাপবো। আর এই জমি নকশা থেকে মাপ ওঠানোর জন্য আমাদের এরকম একটি ডিভাইডার, এটাকে ডিভাইডার বলে, এটাকে ডিভাইডার বলে। এরকম একটি ডিভাইডার আমাদের হিসাবের সুবিধার্থে পয়েন্ট নির্ণয় এই ডিভাইডারটা আমাদের প্রয়োজন পড়বে, খেয়াল করুন। নকশার মধ্যে আরেকটি বিষয়, সেটা হলো এর মাধ্যমে এই পাশটা উত্তর, এই পাশটা দক্ষিণ, এটা হলো চিহ্ন। আপনাকে বুঝতে হবে এই পাশটা সবসময় উত্তর, এই পাশটা দক্ষিণ। ঠিক ওইভাবে নকশাটা জমিতে গিয়ে সেট করতে হবে। জমিতে যখন যাবেন কিছু কিছু সাংস্কৃতিক চিহ্ন আছে, সেটা বুঝতে হবে। দালান থাকলে এরকম থাকবে নকশার মধ্যে, ত্রিসীমানা পিলার থাকলে এরকম থাকবে। এই চিহ্নগুলা পাশে লেখা আছে, এই চিহ্নগুলা কি এবং কি রাস্তা, পাকা রাস্তা কোথায় আছে, কত কত না দান নামা, পাকা রাস্তা, কাঁচা রাস্তা, খাল, হ্যাঁ, অত সিটভুক্ত 1 থেকে 554, বাটা দাগ, বাটা দাগ এরকম দেওয়া আছে। চলুন দেখি এখন আমরা এই মাঝখানে যে 492 নাম্বার দাগ আমরা দেখতে পাচ্ছি, এই 492, 545, 94 বলতে 494, তার আগে শুধু 3 দেওয়া আছে, সেটা বলতে 493। তো এখন আমরা এই 492 নাম্বার যে জমিটা, এটা আমরা কালি করে দেখব আসলে এই জমিতে এই দাগে কত শতাংশ জমি আছে। এই 492 নং দাগ আমরা যেহেতু ক্যালকুলেশন করব, তো এর অনুরূপ একটা জমি আমাদের নকশাটা এঁকে নিতে হবে। আপনারা এইভাবে এই জমির অনুরূপ একটা স্কেচ করে নেবেন। তারপরে স্কেল ধরবেন, সরাসরি এই স্কেল দেখেন আমি স্কেল ধরছি। এই বাহু আমি পাচ্ছি 200 লিঙ্ক, দেখেন দুই দাগ 200 লিঙ্ক পাচ্ছি। এই বাহুটা আমি এটা 200 লিঙ্ক লিখব। দেখুন আমরা যে বাহুটা পাচ্ছি এটা 200 লিঙ্ক, এই জায়গা থেকে এই পর্যন্ত 100, 200, 200 লিখছি, 200 এল, এল তে লিঙ্ক। ঠিক অনুরূপ এই বাহুটা আমরা কাঠা নেই, এই ডিভাইডার দিয়ে হিসেব করি।
200-র একটু কম আছে, 5 পয়েন্ট কম আছে, 195। এটা হচ্ছে 195 লিঙ্ক। আমরা এই পাশটা নিব এখন, এই পাশটা 195 লিঙ্ক। আমরা এটা নেই, এই বাহুটা নেই, 120, 40, 60, 60, 70, 68, 168 আছে এটা, 168। আমরা এটা নেই, এটা 100, 101 এক লিঙ্ক কম আছে, 99 লিঙ্ক, 99 লিঙ্ক। এটাকে জ্যামিতিক এসে নিতে হবে। তাহলে আমরা যদি এদিক দিয়ে একটা রেখা কল্পনা করি, দেখেন এদিক দিয়ে একটা রেখা কল্পনা করি, আর এই জায়গা থেকে এই জায়গায় একটা রেখা কল্পনা করি, 1 2 3টা ত্রিভুজ পেলাম আমরা, তিনটা ত্রিভুজ। এটা বিষমবাহু, এটা বিষমবাহু, এটাও বিষমবাহুতে ক্যালকুলেশন করব। আমি নিচ্ছি, দেখেন এইটা নিব, 100, 200, 20, 40, 60, 60 একটু প্লাস 62, এটা আছে 262। এই লাইনটা এখন নিব আমরা, দেখেন কত আছে, 100, 290, 290, এই লাইনটা আছে 290। তাহলে এখন এটা ত্রিভুজ এ, এটা ত্রিভুজ বি, এটা ত্রিভুজ সি, সবগুলো বিষমবাহু ত্রিভুজ। তো এর আগে আমরা আলোচনা করেছিলাম বিষমবাহু ত্রিভুজের যে সূত্রটা, সেই বিষমবাহু ত্রিভুজের সূত্রে আমরা এটা ক্যালকুলেশন করি। চলেন, এটা আজ আমি ক্যালকুলেশন করব না, আমি রিং নিয়ে দিছি। তো আপনারা বিষমবাহুতে ক্যালকুলেশন করে দেখান আমাদের। আমি তো এর আগে সূত্র দিয়েছি, সেই বিষমবাহু সূত্রে আপনারা ক্যালকুলেশন করে আপনারা যার যার রেজাল্ট দিবেন। 195, এটা 168, এটা 262, 99, আর এটা 290। এবার 290 এই সিটা, হ্যাঁ, এটা সম্পূর্ণ বিষমবাহুতে ক্যালকুলেশন করে আপনারা কমেন্টে জানাবেন। তো দেখি আপনারা কীরকম পারলেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ভূমি সংক্রান্ত সবগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এর পরবর্তী ভিডিও টিউটোরিয়াল আসবে, প্র্যাকটিক্যাল চলবে এবং কি বিভিন্ন কোশ্চেন হবে, বিভিন্ন ইয়ের উপরে ডিভাইড, জমি কীভাবে ভাগ করবেন সব কিছু দিব। তো আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, লাইক তো অবশ্যই দিবেন, আর আপনার নিজের ফেসবুকে শেয়ার করে অন্যজনকে জানার অবশ্যই সুযোগ করে দেবেন। যে যেখানে থাকুন ভালো থাকবেন। ধন্যবাদ।